আসসালামু আলাইকুম, বিইউ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। শীতের সকালে আমার উপজেলা থেকে আজ ১,০০০ কোয়েল পাখির জিরো বাচ্চা ডেলিভারি করতে আমি নিজ জেলাতে উদ্দেশ্যে বের হলাম। সকলে দোয়া করবেন। আমার এখানে ১,০০০ কোয়েল পাখি জিরো বাচ্চা আমার জেলায় আজিজুল ভাই অর্ডার করছে। আর এখানে বড় পাখি আছে ৫০ পিস।
কোন জায়গা যাবেন? কোন জায়গা?
অন্য চল যাবি ওই যে ব্রিজের পাশে।
তলে আসে নাই।
না নেই। আরে আমি ঠাসা দিলাম তাহলে তোলে থাকলে কি আর সাহস দিতাম নাই।
আসসালামু আলাইকুম আজিজুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
তাহলে অনেক প্রতীক্ষার পরে বিপদ, মিস্টেক করতে হতে বিপদ, আপনি ঢাকায় গেলেন, আমি গাজীপুর গেলাম, সব কিছু।
জি ভাই। আসলে ভাই মানুষের সমস্যা হইতেই পারে, তারপর আপনি আমার তো সমস্যার পরেও যতটুকু কম্প্রোমাইজ করছেন আমি আলহামদুলিল্লাহ খুশি। আর আলহামদুলিল্লাহ বাচ্চা বুঝে পাইছি, আপনার কথা কাজে মিল পাইছি ভাই, আপনাকে ভরসা করা যায় অবশ্যই ভাই।
হ্যাঁ ভাই, সুস্থ বাচ্চা বুঝে পাইছেন? বাচ্চাও আপনার যাক আলহামদুলিল্লাহ। ভাই দোয়া করেন আল্লাহ যেন আজিজুল ভাইয়ের ব্যবসায় বারাকা দান করে, বারাকাল্লাহ।
অবশ্যই আমার জন্য দোয়া করবেন সবাই।
আচ্ছা ভাই, আপনার বন্যতল বাসা তাই না ভাই?
জি, আমার বাসা মাগুরা সদর, বরুণাতল ৫ নং ওয়ার্ড।
মাগুরা সদর। আচ্ছা ভাই।